ফিরে এলাম বিরতির পর। নজর রাখবো টিসিএর দিকে। শান্তিপূর্ণভাবে শেষ হলো TCA'তে নামের তালিকা যে প্রেরণ, সেই প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। তার সঙ্গে মহকুমা ও ক্লাব প্রতিনিধিদের নামের তালিকা প্রেরণ করা হলো, যে খবর পাওয়া যাচ্ছে টিসিএ থেকে। অন্যদিকে মোট 32 জন প্রতিনিধির নাম TCA'তে জমা পড়লো। আগামী 7 থেকে 9 ফেব্রুয়ারি হবে মনোনয়ন জমা বলে খবর। আরো একবার জানিয়ে রাখছি, শান্তিপূর্ণভাবে শেষ হলো মহকুমা ও ক্লাব প্রতিনিধিদের নামের তালিকা প্রেরণ যে প্রক্রিয়া চলছিল তা একেবারে শান্তিতে নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে, সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলে খবর টিসিএ থেকে। মোট 32 জন প্রতিনিধির নাম TCA'তে জমা পড়লো। আগামী 7 থেকে 9 ফেব্রুয়ারি হবে মনোনয়ন জমা দেওয়া। মনোনয়ন দাখিলের যে সময়সীমা তা আগামী 7 থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে বলে খবর টিসিএ থেকে। এই প্রসঙ্গে আজকে ক্লাব প্রতিনিধির কি বক্তব্য উঠে এসেছে টিসিএ থেকে, শুনুন।
সুব্রতবাবু, আজকে জানতে চাইবো, আজকে আপনাদের শেষ দিন ছিল নমিনেশনে, যে কতজন পড়েছে এবং কি?
হ্যাঁ, আজকে এখনো 1 ঘন্টা বাকি আছে আরো। আমাদের শহরের 14টা ক্লাব এবং 18টা সাব ডিভিশন এর প্রতিনিধি আজকে লাস্ট ডেট প্রতিনিধি অথরাইজড রিপ্রেজেন্টেটিভ যারা যারা এই সাব ডিভিশন থেকে আসবেন এবং ক্লাব থেকে আসবেন, আজকে মোটামুটি অধিকাংশ ক্লাব এবং সাব ডিভিশনের কাগজ জমা পড়ে গেছে, অথরাইজড রিপ্রেজেন্টেটিভের কাগজ। তো এইবার আমরা প্রত্যক্ষ করলাম যে এই যেটা আমাদের টিসিএ নিয়ে দীর্ঘদিনের যেটা আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা সরব হয়েছিলাম, আমরা এবার লক্ষ্য করলাম যে রিপ্রেজেন্টেটিভ যারা যারা এসছেন তাদের মধ্যে লক্ষণীয় বিষয় হচ্ছে যাদের বিরুদ্ধে দুর্নীতির সবচেয়ে বড় অভিযোগ, তিমির চন্দ্র এবং তাপস ঘোষ, এদেরকে আমরা এবার রিপ্রেজেন্টেটিভ হিসাবে কোনো ক্লাব থেকে আসতে দেখলাম না। এতে মনে হলো যে সিটের তদন্ত চলছে, এরাও এই ময়দান থেকে পালিয়ে বেরিয়ে গেছে। সুতরাং এবার টিসিএ যেটা নির্বাচন হতে যাচ্ছে, এটা সারা ত্রিপুরা রাজ্যের মানুষ জানে ওয়াকিবহাল, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমরা যে দুর্নীতির বিরুদ্ধে এতদিন ধরে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, সংগ্রাম করেছি, এটা আমাদেরকে মান্যতা দিয়েছে হাইকোর্ট। পুনরায় নির্বাচন যার কারণে হচ্ছে, এবং এই নির্বাচনে আমরা লক্ষ্য করলাম যাদের বিরুদ্ধে অভিযোগ তারাই নির্বাচন থেকে পালিয়ে গেছে। এই বলেই আমি কথা বলে শেষ করলাম। নমস্কার।
ক্লাব প্রতিনিধির বক্তব্য আপনারা শুনলেন। সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র, ক্রীড়া সাংবাদিক জুড়ে গেছে। বিপ্লব দা, শান্তিপূর্ণভাবে শেষ হলো মহকুমা এবং ক্লাব প্রতিনিধিদের নামের তালিকা প্রেরণ, যে খবর আমরা টিসিএ থেকে পাচ্ছি, প্রথমেই জানতে চাইবো, এই যে মহকুমা এবং ক্লাবের প্রতিনিধিদের নাম পড়লো, কতগুলো মহকুমা সেই জায়গায় থাকছে এবং কতগুলো ক্লাবের প্রতিনিধিদের নাম জমা পড়লো টিসিএতে?
আজ ছিল প্রতিনিধিদের নাম জমা দেওয়ার শেষ দিন। আজ শেষ দিনের শেষ সময় পর্যন্ত যতটুকু খবর, এখানে 18টি মহকুমা এবং 14টি ক্লাব থেকে মোট 32 জন প্রতিনিধি তাদের নাম জমা দিয়েছেন। এবং গত আগামী 15ই ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং 6 সদস্যের যে এই নির্বাচন প্রক্রিয়ার আগে প্রতিনিধিদের নাম জমা দেবার তারিখ ছিল এবং গতকাল দিন থেকে সেটা শুরু হয়েছে। আজ শেষ দিন পর্যন্ত 18টি মহকুমা এবং 14টি ক্লাব থেকে মোট 32 জন প্রতিনিধি কিন্তু তাদের নাম জমা দিলেন এবং আগামী 7, 8 এবং 9 ফেব্রুয়ারি হবে মনোনয়নপত্র জমা দেবার কাজ। সুপ্রীতি,
একদমই বিপ্লব দা, এই যে মহকুমা এবং ক্লাবের প্রতিনিধিদের নামের তালিকা পড়লো, জমা পড়লো, সেই জায়গাতে কবে এই ভোট হওয়ার কথা রয়েছে এবং তার পাশাপাশি নমিনেশন দাখিল প্রক্রিয়া কতদিন চলবে কি জানতে পারছো?
দেখো, এই 6 সদস্যের যে নির্বাচন, সেটা নির্বাচন হবে আগামী 15ই ফেব্রুয়ারি এবং তার জন্য এই নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তাদের মনোনয়নপত্র জমা দেবার শেষ তারিখ হতে আগামী 7 ফেব্রুয়ারি থেকে 9 ফেব্রুয়ারির মধ্যে রাজ্য ক্রিকেট সংস্থায় কিন্তু সেটা অনুষ্ঠিত হবে। এবং এ বিষয়ে কিন্তু আজ যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দল শেষ পর্যন্ত আজকে আমরা যেটা শেষ সময় পর্যন্ত জানলাম, মোট 32 জন কিন্তু এই প্রতিনিধি এই আবেদনপত্র জমা দিয়েছেন এই রাজ্য ক্রিকেট সংস্থায়।
বিপ্লব দা, যারা এই অশান্তির কথা বলছে, সেই অশান্তি কি আদৌ কোনোভাবে কিছু ধরা পড়েছে বা পরিস্থিতি কেমন ছিল এই প্রতিনিধিদের নামের তালিকা প্রেরণকে ঘিরে?
দেখো, নামের তালিকা প্রেরণকে ঘিরে বা জমা দেওয়াকে ঘিরে একটা অভিযোগ উঠেছিল যে অশান্তি পাকানোর চেষ্টা হতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য পুলিশের তরফ থেকে সেখানে কিন্তু টিএসআরকে মোতায়েন করা হয়েছিল রাজ্য ক্রিকেট সংস্থায়। কিন্তু আজ বিকেলে শেষ দিন পর্যন্ত যখন আমরা দেখলাম সেখানে কিন্তু সেরকম কোনো পরিস্থিতি পরিলক্ষিত হয়নি এবং একটা কথা পরিলক্ষিত হয়নি, তার পাশাপাশি কোনো অভিযোগ যদি জমা পড়ে থাকতো বা সেক্ষেত্রেও কিন্তু থানায় কোনো মামলা হয়নি বা সেক্ষেত্রে থানায় গিয়েও তাদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়নি। তো সে জায়গায় দাঁড়িয়ে আজকে দেখা গেল শেষ দিনে কোনো প্রতিনিধিমূলক যে জমা দেবার শেষ দিনে কিন্তু সেরকম কোনো অশান্তির পরিবেশ বা হৈহুল্লোড়ের কোনো চিত্রই কিন্তু ধরা পড়েনি। অর্থাৎ শান্তিপূর্ণভাবেই কিন্তু এখানে জমা পড়েছে প্রতিনিধিরা এবং সেখানে 18টি মহকুমা থেকে প্রতিনিধিরা এসছেন এবং সেখান থেকে 14টি ক্লাবের প্রতিনিধিরাও জমা দিয়েছেন, কিন্তু সেখানে কোনো অশান্তির পরিবেশ বা শান্তি বিঘ্নিত হবার কোনো পরিবেশ কিন্তু সেখানে লক্ষ্য করা যায়নি।
একদমই সেই জায়গায় দাঁড়িয়ে বিপ্লব দা, এই যে টিসি এর কারা কারা এখনো পর্যন্ত মনোনয়ন দুঃখিত, ক্লাবের প্রতিনিধি যে তালিকা প্রকাশ হয়েছে, কতজন সেই জায়গাতে নাম পড়েছে?
দেখো, সেটা বললাম তো যে মোট 32 জন প্রতিদ্বন্দ্বিতায় তাদের নাম প্রতিনিধি হিসেবে বিভিন্ন মহকুমা, যে 18টা মহকুমা আছে সে 18টা মহকুমা থেকে এবং যে 14টি ক্লাব ঘরোয়া ক্লাব ক্রিকেটে অংশগ্রহণ করে সেই সমস্ত ক্লাবের প্রতিনিধির একজন করে কিন্তু এই আবেদনপত্র সংগ্রহ করেছে। এবং এই আবেদনপত্র থেকে আগামী 7, 8 এবং 9 ফেব্রুয়ারি তাদের মধ্য থেকে কারা প্রতিদ্বন্দ্বিতা করবেন এই নির্বাচনে, যেটা 15ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং 6 সদস্যের যে কমিটি, অর্থাৎ কোর্টকে মান্যতা দিয়ে কিন্তু এই যে নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে, এই নির্বাচন প্রক্রিয়া তারা অংশগ্রহণ করবেন। অশান্তির পরিবেশ বা শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবার একটা অভিযোগ উঠেছিল, কিন্তু সেই অভিযোগ মূলে কিন্তু থানায় কোনো মামলা এখনো পড়েনি বা অভিযুক্তদের নাম জমা পড়েনি। তো সেক্ষেত্রে তবুও যেন এই যে কাজ বা কর্মপ্রক্রিয়া, যে রাজ্য ক্রিকেট সংস্থাকে ঘোটালাকে নিয়ে যে অশান্তির বাতাবরণ তৈরি হবার পরিকল্পনা ছিল, তাতে কিন্তু সেই পরিবেশ পরিলক্ষিত হয়নি। অর্থাৎ শান্তিপূর্ণভাবেই আবেদনপত্র নাম জমা দিয়েছেন বিভিন্ন ক্লাবের প্রতিনিধিরা এবং মহকুমার প্রতিনিধিরা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। শান্তিপূর্ণভাবে শেষ হলো মহকুমা ও ক্লাব প্রতিনিধিদের নামের তালিকা প্রেরণ। মোট 32 জন প্রতিনিধির নাম টিসিএতে জমা পড়লো। আগামী 7 থেকে 9 ফেব্রুয়ারি হবে মনোনয়ন জমা বলে খবর টিসিএ থেকে। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।